হ্যালো বন্ধুরা, এসে গেছি আর একটা নতুন ভিডিওতে। আজকে আমরা কথা বলবো 2024 সালে কোন জনপ্রিয় জুটি বিয়ে করতে চলেছে। তাহলে আসুন জেনে নিই কোন জনপ্রিয় জুটিগুলি 2024 সালে বিয়ে করতে চলেছে। তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন আমরা জেনে নিই কোন জনপ্রিয় 10 জুটি বিয়ে করতে চলেছে। প্রথমে আমরা কথা বলবো নাম্বার 1, ইন্দ্রনীল চ্যাটার্জি, প্রেমিকা সীমা ভট্টাচার্য। 2023 সালে প্রথমে তাদের সম্পর্ক শুরু হয় কিছু মিউচুয়াল ফ্রেন্ডের মাধ্যমে। তারপর প্রথমে আলাপ হয় দুজনের, পরিবার থেকে তাদের সম্পর্কটা মেনে নিয়েছে এবং তারা খুব এই 2024-এ বিয়ে করতে চলেছে। নাম্বার 2, প্রিয়া মণ্ডল ও সুস্মিতা মুখার্জি। বর্তমানে অভিনেতা বাদল সে ধারাবাহিকে অভিনয় করছেন মোহিতের চরিত্রে। 2021 সালে স্টার জলসায় বরণ ধারাবাহিকে দুজনে একসঙ্গে অভিনয় করতে গিয়ে তাদের বন্ধুত্ব হয় এবং তারপরে তারা একে অপরের প্রেমে পড়েন। 2024-এর শেষের দিকে তারা বিয়ে করতে চলেছে। 3, রাহুল দেব বোস ও দেবাদৃতা বসু। শান বাংলায় আলোর ঠিকানা ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে তারা একে অপরের প্রেমে পড়েন এবং দুজন দুজনকে খুব ভালোবাসে এবং তারা খুব শীঘ্রই একটা বিবাহ বন্ধনে 2024-এর শেষের দিকে বিয়ে করতে চলেছে। নাম্বার 4, পিয়ালি শাসমল ও পাভেল ঘোষ। পিয়ালি শাসমল পাভেল ঘোষ তারা কালার্স বাংলায় তুমি যে আমার মা ধারাবাহিকে একসঙ্গে কাজ করতে গিয়ে প্রেমে পড়েছেন। পাভেল ঘোষ তিনি হচ্ছে একটা ডিরেক্টর এবং তিনি শুটিংয়ের কাজ করেন, তিনি কিন্তু অভিনয় করেননি। এইভাবে তারা কোনো একটা ধারাবাহিকে, যেমন তুমি যে আমার মা ধারাবাহিকে সময় কাজ করার সময় তারা একে অপরের প্রেমে পড়েন এবং সেখান থেকে তাদের প্রেমের সম্পর্কটা শুরু হয় এবং তারা 2024 শেষের দিকে তারা বিয়ে করতে চলেছে। নাম্বার 5, সুরভি মল্লিক ও অভিষেক বোস। এই অভিনেত্রী বর্তমানে হরগৌরী পায়েস হোটেলে অভিনয় করছেন এবং অভিষেক ফুলকির ধারাবাহিকে অভিনয় করছেন। তারা একে অপরের প্রেমে পড়েন। সুরভি মল্লিক ও অভিষেক বোস তারা একে অপরের প্রেমের মধ্যে সম্পর্কে আবদ্ধ হন কোনো একটি ধারাবাহিকে। 2024-এ ডিসেম্বর দিকে তারা বিয়ে করতে চলেছে। নাম্বার 6, সায়ন কর্মকার ও তিতলি আইচ বর্তমানে মেয়েদের ব্রতকথা ধারাবাহিকে অভিনয় করেছে। 2015 সালে কে আপন কে পর ধারাবাহিকে তারা একসঙ্গে অভিনয় করতে গিয়ে একে অপরের প্রেমে পড়েছে এবং তারা জানা গেছে 2024-এ বিয়ে করতে চলেছে। নাম্বার 7, বনি সেনগুপ্ত ও কৌশাম্বী মুখার্জি। বনি সেনগুপ্ত ও কৌশাম্বী মুখার্জি একে অপরের প্রেমে সম্পর্কে আবদ্ধ রয়েছে। পারবো না তোকে ছাড়তে ধারাবাহিকে তাদের আলাপ হয়, তারপরে একে অপরের প্রেমে আবদ্ধ হয়। তারা 2024 শেষের দিকে বিয়ে করতে চলেছে এবং তাদের সম্পর্কটা 9 বছরের সম্পর্ক। নাম্বার 8, ইন্দ্রনীল সেনগুপ্ত ও ঈশা সাহা। বাংলা টেলিভিশন জগতে জনপ্রিয় মুখ অভিনেতা তারা সাহা 2021 সালে তরুলতা সিনেমায় অভিনয় করতে গিয়ে তারা একে অপরের প্রেমে পড়েছে। 2024-এর শেষের দিকে তারা বিয়ে করতে চলেছে। ইন্দ্রনীল সেনগুপ্ত ও ঈশা সাহা। নাম্বার 9, শ্বেতা ভট্টাচার্য ও রুবেল দাস। অভিনেত্রী বর্তমানে কোন গোপনে মন ভেজে ধারাবাহিকে অভিনয় করছেন। শ্বেতা ভট্টাচার্য ও রুবেল দাস যমুনা ঢাকি ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে একে অপরের প্রেমে পড়েছে। 2020 সালে তাদের সম্পর্কটা সেখান থেকে শুরু হয়। তারপর তারা 2024 শেষের দিকে বিয়ে করতে চলেছে। এই দুজন অভিনেতা অভিনেত্রী কম জনপ্রিয় নয় বাংলা টেলিভিশন জগতে। নাম্বার 10, সুস্মিতা দে ও অনির্বাণ রায়। অভিনেত্রী বর্তমানে কথা ধারাবাহিকে অভিনয় করছেন। একটি সুন্দর প্রতিযোগিতায় তাদের প্রথম আলাপ পরিচয় হয়, তারপরে একে অপরের প্রেমে পড়েন। তারা 2024-এর শেষের দিকে বিয়ে করতে চলেছে। এই ছিল 2024 শেষের দিকে বিয়ে করা 10 জন জুটি, যা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই অজানা তথ্য শুনে আপনাদের খুবই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো কোন অভিনেতা অভিনেত্রী তোমাদের সব